হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে তোমাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমার হাতে দেখতেই পাচ্ছ একটা আপেলের টুকরো রয়েছে। না, একদমই আমি আপেল খেতে পছন্দ করি না, কিন্তু আজকে খাচ্ছিলাম, আর তাও কেটে। এই দেখো, কেটে খেতে গিয়ে দেখতে পেলাম আপেলটার ভিতরে যেখানে ঠিক বীচেটা থাকে, আপেলের যে বীজগুলো থাকে, সেই জায়গায় একটা কত বড় পোকা দেখো বসে আছে। বাইরে থেকে সুন্দর আপেল আমরা দেখছি। তো যে সমস্ত বন্ধুরা আমার আপেল খেতে ভালোবাসো বা কামড়ে আপেল খাও, তো তাদেরকে আমি বলছি যে এইভাবে আপেল খেও না, কারণ যেহেতু খাবার জিনিসে এইরকম পোকা দেখলে সবাই আমার মতো আশা করি তোমাদেরও ঘৃণা আসে, শরীরে একটা কেমন একটা মনে হয়। তাই দেখো আমি এটাকে তুলছি, এটা কিন্তু পুরো জ্যান্ত আছে। দেখো কেমন করে গুটিয়ে গেছে, বুঝতে পারছো? না, তোমাদেরকে আর একটু ভালো করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, ও কিন্তু যথেষ্ট মানে একদম নড়াচড়া করছে, ওর কোনো অসুবিধা হচ্ছে না। তো আমি তো এমনিতেই আপেল খেতে পছন্দ করি না, তারপরে আজকে এই দৃশ্যটা দেখার পরে ভবিষ্যতে আর আপেল খেতে মন যাবে কি না সেটাই ভাবছি। তো দেখা যাক। এই দেখো, দেখো দেখো অবস্থাটা শুধু একবার দেখো, দেখছো কেমন নড়াচড়া করছে আরামসে। ওরে বাপরে। ঠিক আছে, তো তোমরা এবার থেকে যখন আপেল খাবে একটু সাবধানে খেও, আর সবাই ভালো থেকো, সুস্থ থাকুন। টাটা।